থেকে পেয়েছি, তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো।
আহ, আমার খুব পছন্দ হয়েছে। এই আংটি আমি কাউকে দেবো না। ভাই, ভাবিকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
জমিদার বাবু, আমার বউ খুব অসুস্থ, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন।
আংটি খোঁজা বাদ দি তোর বউকে হসপিটাল নিয়ে যাবি? যা আংটি খুঁজগা।
জমিদার বাবু, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি বোধহয় মরে যাব।
আমার কাছে বাধা দিতে আসবি না, এর পরিণাম খুব খারাপ হবে। সর আমার সামনে থেকে।
জমিদার বাবু, আমার বউ মরে যাবে, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন, আমার বউ মরে যাবে।
না না, তোমার বউয়ের কিচ্ছু হবে না। সম্রাট, ডাক্তারের কাজটা করে দে তো। ঠিক আছে কর্তা।
দাঁড়ান।
তুই না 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 না, তুমি পাগল হয়ে গেছো নাকি? এদিকে চলো।
না, আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারছি নি, আমি সব বলে দেবো।
না না, বলতে হবে না, বিপদ হবে, তুমি এখান থেকে চলো।
এই সর, কি বলবো বলছে বলতে দে।
ওদের সবাইকে ছেড়ে দিন। এই দেখেন আপনার আংটি।
এই তোমার আংটি। তার মানে আংটি তোরা পেয়ে আমার সঙ্গে মজা করছিলি না? এই এত দুজনেই শেষ করে দে।
এই খবরদার, এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই, আমি আংটি ইচ্ছা করে ফেলেছি।
তুই আংটি ফেলেছিস তার মানে?
এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না, যাকে তুমি তিলে তিলে শেষ করে দিয়েছো।
এই বাবু, তুই এসব কি বলছিস রে?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তুমি গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাইতে চাও? তুমি মাকে ভালোবাসো না? তুমি মাকে ভালোবাসো না, তুমি খুনি, তুমি শয়তান। তাই আমার মার স্মৃতি তোমার কাছে রাখতে চাইনি।
হ্যালো গাইজ, আমরা আজকে স্কুলে আছি। স্কুলটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমার ক্যামেরাম্যান উমা ভাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাঁকা মাঠ পড়ে আছে, চাষ হবে এই হয়ে। এই দেখুন এটা ফাঁকা মাঠ আছে এখানে। আর আমি আপনাদের নতুন ব্লগিং ভিডিও নিয়ে চলে আসছি আজকে, আপনারা দেখতে পাবেন। তা আপনাদেরকে সব দেখিয়ে দেবো, আপনারা আমার সাথে থাকুন। এই দেখুন এটা একটা স্কুল, আমরা স্কুলে পড়েছি। এই দেখুন এখানে ছবি আঁকা আছে। এই দেখুন স্কুলের নাম দেওয়া আছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন মা, তো উমার মুখটা একটু বেশি জুম হয়ে গেছে, তো ছোট করে নিলাম।
জয় করে।
এই দেখুন স্কুলের ট্যাপ, ট্যাঙ্কি।
কোথায় কোথায় বাবুরা?
এই দেখুন পাথর এখানে পড়ে আছে। স্কুলটা মেলাদিন থাকা বন্ধ আছে।
এখানে যাব তাড়াতাড়ি।
এই স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন মানে মাটি ফেলেছে মেলায়, বালি পড়ে আছে, এটা ছল্লা। এই দেখুন গাইস দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি, এই ছাদে ওঠা, ওই ছাদে ওঠার সিঁড়ি নেই।
বাবা
এটা ঈদগাহ, ঈদগাহে প্রচুর কাঁঠালের গাছ হয় দেখতে পাচ্ছেন।
গরু বটে রে, ছাগল নয়।
এই দেখুন একটা পোল পড়ে আছে এখানে, ঘাসে খেয়ে নিয়েছে চিবিয়ে। জানালা স্কুলের, একটা ইট পড়ে আছে মনে হচ্ছে।
অফ করবি না, সাত সেকেন্ড করবি।
সাত, হ্যাঁ সাত সেকেন্ড বেশি হয়ে গেছে।
হুম হুম দু দু মিনিট দু মিনিট হলো, সাত সেকেন্ড।
সাত মিনিট না সাত সেকেন্ড বে।
এই দেখুন বন্ধুগুলো আসছে, কালো বড়। এই ভিডিও করছি, এই দেখলুন আসছে আসছে আসছে, এই দেখুন আসছেই আসছেই। এই দেখুন,
শালা সত্যিকারের ভিডিও করছিল।
এই দেখুন আমাদের কোচ বড়,
কোচ বড় দেখলা, কোচ বড়।
কোচ বড়।
তবে তোদের পাড়ার এরকম খাওয়া কিছু
এ কি করে রে?
কি খাবে
এ কি করে হবে?
যাই হোক, সিগারেট সিগারেট করে যাই হোক।
তোরা? বাড়া বিদেশ থেকে খাচ্ছি, তোরা খাওয়াবি।
ওই গুদ পাও, তুমি আবার চাষ করে বেড়াচ্ছ, ওইটা বলো না।
হ্যাঁ, আমি কোথায় চাষ করছি বল?
হ্যাঁ, তোমার বাপে
হুম,
হুম।
আবার
চাষে কি পেয়েছি
আর রান্না করে,
মাছ মাছ চলে গেছে নাই
মাস
পরোটা রান্না করে।
মাসুমে
মাস ওই মাসুম কেমন করে দিচ্ছে?
ভালো তো ভালো খুবই বলবো না।
হ্যাঁ, ভালো ভালো, চেন্নাই কাজ করতে পারবে না।
হুম,
হ্যাঁ, চেন্নাই কাজ করতে পারবে নিজের লোককে।
ভালো কাজ করছে। তো গাইস সেই ভিডিওটা আবার দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন ভিডিও, এখানে আমাদের ছল্লা, ছল্লাটা দেখুন। তো গাইস আমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শফিকদের নতুন ভিডিও পেয়ে যাবেন। গাইস এটা কবরস্থান অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। এই দেখুন যেমন করে কোন করে ঢোলক বাজছে। তো গাইস অন্ধকার মনে হচ্ছে, দেখুন কাদাতে জুতো ফুতো সব খিটকাল হয়ে যাচ্ছে, কাদো খুব। এটা সেই আমাদের ছোটোবেলার ছল্লা, সেই ছল্লা কেটেছি কোন যুগে। এটা বিড়াল আছে মনে হচ্ছে ওখানে, ওই দেখুন গাইস বিড়ালটা। এই দেখুন তেলে, সেই তেলের মাতাল। তো গাইস দেখতে থাকুন ভিডিও, আর শফিকদের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে,
এই দেখছে শোনো এখন থেকে।
পার্ট টু পেয়ে যাবেন শফিকদের পার্ট টু দিয়ে দেব। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে থাকবেন। তো গাইস আমার ভিডিও কেমন লাগে বলবেন, কমেন্টে জানাবেন। আমরা আপনাদের নতুন নতুন শফিকদের পার্ট টু ভিডিও দিয়ে দেবো। তো শফিককে চ্যানেল থেকে বার করে দেওয়া হচ্ছে, তো আবার মনে হচ্ছে চ্যানেলে শফিককে জেলে নিয়েছে, তো শফিককে আবার বের করা হবে শুনছি যা ইউটিউবারদের মুখে। তো শফিককে বের করা হবে, চ্যানেল নিচে বের করে দিয়েছিল, আবার চ্যানেলে পল্লীগ্রাম টিভিতে আবার নিবে বলেছে রবিউল দাস, তাদের মেন ডাইরেক্টর। তো ওকে ছাড়াতে গিয়েছে জেল থেকে, জেলে ভরেছে সে কি একটা ঝামেলার জন্যে। তো আপনারা দেখতে পাবেন শফিককে আবার নতুন পল্লীগ্রাম টিভিতে, আপনারা দেখবেন তার আবার ভালো ভালো ভিডিও। তার তার জন্যেই বলছি আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন শফিককে পাওয়ার জন্যে। শফিক আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে আসছে, আপনারা দোয়া করবেন যেন শফিক আবার আসতে পারে।
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখুন গাইস, এই করে বিড়াল ছোটাছুটি করছে, অন্ধকার মনে হচ্ছে তাই বোঝা যাচ্ছে না গাইস।
বিড়াল কুকুর বুঝুন যাকে।
দেখতেই পাচ্ছেন ভিডিও। এই দেখুন, এই করে আপনাদেরকে দেখিয়ে দেবো অন্ধকার।
আমরা রাত বারোটার সময় রিলস করতে আইছি।
এই দেখুন ছল্লা এটা। আমার মোবাইলের ক্যামেরাটা তো খাসা নয়, বোঝা যাচ্ছে না অত কিছু।
গরিব মানুষ।
ভিডিও দেখতে থাকুন। এই দেখুন। তো গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এই দেখুন গাইস, এই জমিতে এই জমিতে আবার ধান চাষ হবে, কাদান হবে, আপনারা দেখতে থাকুন।
রিলস পাচ্ছি।
গাইস আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।